আগামী 10 তারিখের মঙ্গলবারের প্রেস ক্লাবের যে আমাদের সেমিনার হচ্ছে, সেই সেমিনারের প্রস্তুতি সভার আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা দীর্ঘ 9 বছর আমাদের দাবি, 7 দফা দাবি নিয়ে আন্দোলন করে আসছি। আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা মানববন্ধন করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু বিগত সরকার আমাদের দাবির ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আমরা গত 5ই আগস্ট বাংলাদেশ নতুনভাবে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আন্দোলন করে, ছাত্র জনতার আন্দোলনের ফলে আমরা এদেশ পুনরায় স্বাধীন করেছি। আমরা সেই স্বাধীন সরকারের কাছে, নতুন সরকারের কাছে আমাদের 7 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিগত দিনেও প্রোগ্রাম করেছি এবং আগামী 10 তারিখে সারা বাংলাদেশের কর্মচারীদেরকে নিয়ে একটি ইতিহাসের যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে এমন একটি সভা করতে চাই। তাই আমি সারা বাংলাদেশের, ঢাকা সহ সারা বাংলাদেশের প্রতিটি কর্মচারীকে আমি অনুরোধ জানাবো, আপনারা যদি আপনাদের পে স্কেল বাস্তবায়ন চান, আপনারা যদি আপনাদের পদবি বৈষম্য দূর করতে চান, আপনারা যদি আপনাদের টাইম স্কেল সিলেকশনকে ফেরত পেতে চান, আপনারা যদি বিভিন্ন 7 দফা দাবি, অন্যান্য দাবিগুলি বাস্তবায়ন করতে চান, তাহলে আমি অনুরোধ জানাবো, আর ঘরে বসে থাকার সুযোগ নেই। আগামী 10 তারিখে স্বতঃস্ফূর্তভাবে প্রেস ক্লাব চত্বর ভরপুর করে দিতে হবে। আগামী 10 তারিখে শুধু প্রেস ক্লাবের হল রুম নয়, প্রেস ক্লাব চত্বর সহ আশেপাশের রোড ঘাটে যেন সারা বাংলাদেশের কর্মচারীরা এসে এমন ভাবে দাবি আদায়ের জন্য ঐক্যবদ্ধ হবে যাতে সরকার বুঝতে পারে এই দাবি বাস্তবায়ন করা না হলে একটি বিরাট অঘটন ঘটে যেতে পারে। তাই এমন ভাবে উপস্থিত হতে হবে আমাদেরকে, যাতে আমরা সরকারকে বোঝাতে সক্ষম হই এই দাবি এখনই বাস্তবায়ন করা দরকার। তাই আমি আজকে এই প্রস্তুতি সভা থেকে আপনাদেরকে একটি কথাই বলবো, দাবি বাস্তবায়ন করা দরকার। ঘরে বসে বসে দাবি বাস্তবায়ন করার যদি আশা রাখেন, সে আশায় ঘুরে পারি। দাবি বাস্তবায়ন করতে যদি চান, আগামী 10 তারিখে আপনাদের সাথে দেখা হবে। আর ঘরে বসে থাকার সুযোগ নেই। আগামী 10 তারিখে স্বতঃস্ফূর্তভাবে প্রেস ক্লাব চত্বর ভরপুর করে দিতে হবে।
আগামী 10 তারিখে শুধু প্রেস ক্লাবের হল রুম নয়, প্রেস ক্লাব চত্বর সহ আশেপাশের রোড ঘাটে যেন সারা বাংলাদেশের কর্মচারীরা এসে এমন ভাবে দাবি আদায়ের জন্য ঐক্যবদ্ধ হবে যাতে সরকার বুঝতে পারে এই দাবি বাস্তবায়ন করা না হলে একটি বিরাট অঘটন ঘটে যেতে পারে। তাই এমন ভাবে উপস্থিত হতে হবে আমাদেরকে, যাতে আমরা সরকারকে বোঝাতে সক্ষম হই এই দাবি এখনই বাস্তবায়ন করা দরকার। তাই আমি আজকে এই প্রস্তুতি সভা থেকে আপনাদেরকে একটি কথাই বলবো, দাবি বাস্তবায়ন করা দরকার। ঘরে বসে বসে দাবি বাস্তবায়ন করার যদি আশা রাখেন, সে আশায় ঘুরে পারি। দাবি বাস্তবায়ন করতে যদি চান, আগামী 10 তারিখে আপনাদের সাথে দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সাথে দেখার আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।